নাটোরে সাংবাদিকের ক্যামেরা কেড়ে নিলেন এএসআই হাসান, মামলা দেওয়ার হুমকি। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। নাটোর সদর থানার এএসআই হাসানের বিরুদ্ধে স্থানীয় অনলাইন সংবাদ মাধ্যম হ্যালো নাটোরের সাংবাদিক সোহানের ক্যামেরা কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, বুধবার দুপুরে নাটোর শহরে একটি এলাকায় প্রতারক চক্রের কার্যক্রম ভিডিও ধারণ করেছিলেন সাংবাদিক সোহান। এ সময় থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ভিডিও ধারণে বাধা দেন। সাক্ষীদের ভাষ্য অনুযায়ী এএসআই হাসান বাড়ি থেকে নেমে সাংবাদিকদের সাথে উগ্র আচরণ করেন এবং তার হাতে থাকা ক্যামেরাটি কেড়ে নেন। এরপর সাংবাদিকের বিরুদ্ধে মামলা করার হুমকিও দেন বলে জানা গেছে। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা ইতিমধ্যেই ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। স্থানীয় সাংবাদিক সমাজ ও ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এবং সংশ্লিষ্ট পুলিশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। এ বিষয়ে নাটোর সদর থানার কর্মকর্তা জানিয়েছে যে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যালো নাটোরে কাজ করি।
না না, আটকের আমরা ভিডিও নিতে পারবো কিনা সেটা বলেন।
শোনেন শোনেন,
আমি বলি,
আটকের ভিডিওটা নিতে পারবো কিনা সেটা বলেন।
আপনি আমার নিতে পারবেন, কিন্তু মহিলা মানুষের নিতে পারবেন।
মহিলাদের মুখ আটকানো ছিল, আটকানো ছিল,
আটকানো ছিল, আছে গাড়িতে তুলছেন, সেটা আমরা ফুটেজ নিতে পারি কিনা?
শোনেন, কোনো কোনো।